দুইটা গাভী দেখাবো দুধসাগর, সারা বাংলাদেশে 50 লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, বাংলার খামারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ দুটা বিগ সাইজের গাভী দেখাবো আসলাম ডেইরি ফার্মে। আসলাম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো। আসলাম ভাই, আপনার খামারে দেখলাম অনেকটি বিগ সাইজের গরু রয়েছে, আপনি কয়টা গাভী দর্শকের মাধ্যমে দেখাবেন?
আজকে দুইটা গাভী দেখাবো দুধসাগর, সারা বাংলাদেশে 50 লিটার দুধের গ্যারান্টি, 100% গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে তো?
আর 50 লিটার যে দুধ বলতেছি, আপনি ভালো করে দর্শকের গাভীটা দুইটা গাভী দেখান যে আসলে 50 লিটারের গাভী কিনা।
ঠিক আছে আসলাম ভাই, তাহলে একটা করে গাভী দেখান।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
আসলাম ভাই, এটা কি জাতের গাভী?
ভাই, এটা Holstein Friesian original, original Holstein Friesian গাভী। দুধের গ্যারান্টি তো আর খামারি ভাইদের এমনি দিচ্ছে না। অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, সাথে বকন বাচ্চা, 25 লিটার দুধের গ্যারান্টি। ভালো করে আমি আপনাদের দেখাই, দেখুন আসলে 25 লিটার দুধ হবে কিনা, লক্ষ্য করুন। দেখুন এর বানগুলো দেখুন, মানে টান দিলে শুধু দুধ বেরই হবে। দেখুন ভালো করে, যে কোনো খামারি ভাই আইসে এসব দহন করে নিতে পারবে, যে কোনো খামারি ভাই, বাচ্চা ছাড়াই দহন করা যায়।
এইগুলো আসলাম ভাই,
দেখুন কতটা শান্ত গাভী, দেখুন বাচ্চা ছাড়াই দহন করা যায়, এত শান্ত গাভী, যে কোনো খামারে ভাই এসব গাভী দহন করতে পারবে, এক ফোঁটা লাফালাফি করবে না।
আসলাম ভাই এটা গ্যারান্টি থাকবে তো?
100% গ্যারান্টি পাবেন, 100%। বকন বাচ্চা সহ 25 লিটার দুধ, সাথে 64 জেলায় জাতমানের গাভী। দেখুন ভালো করে,
এটার দাম চাচ্ছেন কত?
আজকে জোড়াই দেব। এটা চাওয়া দাম 2,90,000, দাম আলাপ আলোচনার সাপেক্ষে 2,90,000 আলাপ আলোচনার সাপেক্ষে এটার দাম হবে। এটাও আমি দেখাচ্ছি, এটার বাচ্চারাও আমি আপনাদের দেখা দিচ্ছি।
আসলাম ভাই, দর্শকের মধ্যে একটু কম বেশ করে দেওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কম বেশ হবে, বললাম তো 2,90,000 দাম আলাপ আলোচনা সাপেক্ষে। বাচ্চারাও আমি দেখা দিচ্ছি, খামারি আসলে দেখুক যে 2,90,000 দাম চাইছে, 25 লিটার দুধের গ্যারান্টি দিছে, গাভীটা আসলে কোন কোয়ালিটি মানের।
ঠিক আছে ভাই, তাহলে আমরা বাচ্চাটি দেখি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দর্শক যেমন দেখতেছেন গাভী তেমন তার বাচ্চা। আসলাম ভাই, কি বাচ্চা হয়েছে গরুর?
এটার বকন বাচ্চা, মা গুনে ছাও, ভালো করে দেখুন, 25 লিটার দুধ, আর বাচ্চাটা দেখুন কত বড়।
দাম 2,90,000, দাম আলাপ আলোচনা সাপেক্ষে। ভালো করে দেখুন, খামারি ভাইদের পছন্দ হলে পরে 100% 64 জেলায় গাভীটি নিজে রিস্ক নিয়ে আমি পৌঁছায় দিব
ইনশাল্লাহ। তাহলে আসলাম ভাই 2 নম্বর গাভীটি দেখান।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই,
আসলাম ভাই, দ্বিতীয় গাভীটা দেখতেছি বিগ সাইজের গাভী।
এটা অনেক বড় গাভী, 25 লিটার দুধ দিলে পারে তো আর ছোটোখাটো গাভী আর 25 লিটার দুধ দেয় না।
আসলাম ভাই, দাঁতে কয়টা?
এটা দাঁতে কেবল 4টি ছিল, 6টা হচ্ছে, সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে, এখনো 12 দিন সময় আছে গাভীটির।
এটা তো বিগ সাইজের গাভী।
অনেক বড় গাভী, অনেক বড় গাভী।
এটা দুধ কয় লিটার হতে পারে?
এরা দুধ 100% 25 লিটার গ্যারান্টি থাকবে, 25 প্লাস হবে, তবে 25 লিটার দুধের গ্যারান্টি দিয়ে গাভীটি বিক্রি করা হবে। দেখুন আসলে খামারি ভাই দেখুন যে আসলে 12 দিন সময় আছে, গরু কি পরিমাণে উলান নেবে। আমি এ পাশ থেকেও দেখাই যে আসলে খামারি ভাই দেখুন যে আসলে দুধের গাভী কিনা, দেখুন ভ্যান পাইপ আছে কিনা,
অনেক বড় ভ্যান পাইপ দেখতেছি,
মানে অনেক মোটা, অনেক মোটা, আর মানে টান দিলে পারে শুধু মানে আসেই, এত পরিমাণে উলান হবে। 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে এই গাভীটি সারা বাংলাদেশে। ভাই ভাই
মাশাআল্লাহ। দর্শকের মাধ্যমে একটা ছোট করে দাম বলে দেন, দর্শক নিতে পারে যেন।
এটা আসলে দাম এটার 2,80,000, আলাপ আলোচনা সাপেক্ষেই হবে। দুইটা গাভী 50 লিটার দুধের গ্যারান্টি, দাম আলাপ আলোচনা সাপেক্ষে আমি বলে দিচ্ছি, যে কোনো খামারে বাইরে ইনশাল্লাহ কিনতে পারবেন, কেনার মতো গাভী
ভালো খামারি এ দুটা গাভী নিতে পারে
100% 100% খামার উপযোগী এই দুইটা গাভী, খামার উপযোগী গাভী। দুইটা গাভী যেমন সাধনা তেমন কোয়ালিটি মানের, তেমন গঠনমূলক। আমি বলবো যে এই দুইটা গাভী যে কোনো খামারে ভাই ইনশাল্লাহ নিয়ে আপনারা খামার শুরু করতে পারেন, বা আপনার খামারে অধিক দুধ প্রয়োজন হলে এই দুইটা গাভী নিতে পারেন।
ইনশাল্লাহ।
খুবই সুন্দর, খুবই মানে এত শান্ত গাভী আসলে সচরাচর হয় না, দেখতে পারবেন।
কোনো খামারি যদি এই দুটা নিতে চায় তাহলে কম রাখা যাবে?
বললাম তো দাম আলাপ আলোচনা সাপেক্ষে, খামারি ভাইরা দেখুক, সরাসরি এসে দেখে যদি যাচাই বাছাই করে কিনতে চায় আমি আরো খুশি।